আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই জানো যে সাম্প্রতিক আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে আমাদের যেই ইসরায়েল এবং ইসরায়েল এবং ফিলিস্তিনের যে যুদ্ধটা সংঘটিত হচ্ছে, দখলদার ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যেই ঘটনাগুলো ঘটতেছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। সো এই ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে সবকিছু ঘাটাঘাটি করে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা এগারোটা প্রশ্ন, মেডিকেলে আসার মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ এগারোটা প্রশ্ন আজকে আমরা সলভ করব। তুমি যদি ভিডিওটা ইউটিউবে দেখে থাকো, পিডিএফটা ডিসক্রিপশন বক্সে পাবা, আর যদি ফেসবুকে দেখে দেখে থাকো তাহলে কমেন্টে পাবা। আচ্ছা আসো আমরা শুরু করি। প্রথম প্রশ্নটা হচ্ছে, ইসরায়েল নামক একটা একটা অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় কত সালে? তোমরা সবাই জানো সেটা হচ্ছে একটা বেলফোর চুক্তি সংগঠিত হয়। কি চুক্তি? কথাটা মাথায় রাখবা, বেলফোর চুক্তি। এই বেলফোর চুক্তির মাধ্যমে আহ তৎকালীন ব্রিটিশ থেকে, আসলে ব্রিটিশ অর্থাৎ তোমার ইংল্যান্ড থেকে সর্বপ্রথম এই জুইস যেই ইটা ঘটে, ট্রানজিশনটা ঘটে ফিলিস্তিনে। তো এই সময়টা সংগঠিত হয়েছিল হচ্ছে চোদ্দ মে উনিশশো আটচল্লিশ, চোদ্দ মে উনিশশো আটচল্লিশ, টানা মুখস্থ করো। তো বেলফোর চুক্তির মাধ্যমে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয় কত তারিখে? চোদ্দ মে উনিশশো আটচল্লিশ, চোদ্দ মে উনিশশো আটচল্লিশ। এই ব্রিটিশ ম্যান্ডেট শেষ হওয়ার পর ইসরায়েল স্বাধীন রাষ্ট্র ঘোষণা করা হয়, ইসরায়েল নামক একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয় এবং পরের দিনই তথা পনেরো মে উনিশশো আটচল্লিশ সালেই আরব দেশগুলো আক্রমণ করে প্রথম আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়। তাহলে মানে এইখানে বললাম দুইটা কথা আছে যে প্রথম আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয় কবে? তাহলে পনেরো মে, পনেরো মে উনিশশো আটচল্লিশ সাল। আটচল্লিশ সালটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এই আটচল্লিশ সাল সাতচল্লিশ সালের দিকে অনেক কিছু ঘটছে। আচ্ছা আসো এরপরের প্রশ্ন, আহ প্যালেস্টাইনের প্রধান রাজনৈতিক দল কোনটি? উত্তর হচ্ছে হামাস, ফাতাহ না। ইয়াসিন আরাফাতের যদিও ফাতাহ ছিল, কিন্তু বর্তমানে সেটা হচ্ছে হামাস। আমরা সবাই জানি হামাস একটি ইসলামপন্থী রাজনৈতিক এবং সামরিক সংগঠন যা দুই হাজার সাত সাল থেকে গাজা উপত্যকা নিয়ন্ত্রণ রয়েছে। কোন উপত্যকাটা এটা মনে রাখতে হবে যে হামাস নিয়ন্ত্রিত এলাকাটা হচ্ছে গাজা উপত্যকা। কোন উপত্যকা? গাজা উপত্যকা। আচ্ছা আসো এরপর পৃষ্ঠায় যে জিনিসটা বললাম যে হামাস সংগঠন সক্রিয় হচ্ছে কোন অঞ্চলে? গাজা অঞ্চলে, ফিলিস্তিনের গাজা অঞ্চলে। আচ্ছা এখন এইখানে একটা কথা আছে, দুই হাজার সাত সালে হামাস ফাতাহ দলের কাছ থেকে, ফিলিস্তিনের আগে আর একটা দল ছিল ফাতাহ, যেটা ইসরায়েলের সাথে একটা শান্তি চুক্তির মতো চুক্তি করেছিল। তো ফাতাহ দলের কাছ থেকে গাজা নিয়ন্ত্রণ নেয় এবং পশ্চিম তীরে এখনো প্যালেস্টাইন কর্তৃপক্ষ ফাতাহ আমাদের পরিচালনা করে। তো পশ্চিম তীরটা হচ্ছে ফাতাহ কর্তৃক পরিচালিত হয় আর হামাস গাজা উপত্যকা। আচ্ছা আসুন এরপরের প্রশ্ন, ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে সংঘাতের মূল কারণ কোনটা? এটা একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা সবাই জানি যে আমাদের one of the most most important এবং খুবই ধর্মীয়ভাবে বলো, সব দিক থেকে বলো, সেটা হচ্ছে একটা মসজিদ, আল আকসা মসজিদ, যেটা আমাদের প্রথম কেবলা, মানে এটা আমাদের ইমানের সাথে জড়িত বলা যায়, তাই না? এবং যেখানে অসংখ্য নবী আসছেন, যেখানে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন মিরাজের রাত্রে, সেটা একটা বিশাল ব্যাপার। তো এই যে আল আকসা মসজিদটা যেখানে অবস্থিত সেটার জায়গাটা হচ্ছে জেরুজালেম। এইটা আমাদের কাছে যেরকম ফার্স্ট কেবলা, এটা আবার ইহুদিদের কাছেও একটা পবিত্র স্থান। তো এই ইহুদি এবং মুসলিম উভয় জেরুজালেমের পবিত্র স্থান হয়, ওই যে যে জিনিসটা বলে যে this land is promised, এত বছর আগে তাদের যে প্রমিসড ল্যান্ড, সো তারা এই জায়গাটায় জেরুজালেমকে পবিত্র করে এবং সেটা দখল করতে চায় এবং এই ভূমির দাবি করে। এটাই দীর্ঘদিনের সংঘাতের মূল কারণ। সো আশা করি এটুকু তোমরা বুঝতে পারবা, এটা খুব কমন সেন্স এবং অ্যাজ এ মুসলিম বা যেই যেই হও না কেন এটা তোমরা সবাই জানো। আচ্ছা, এরপরে আসো, সেটা হচ্ছে প্যালেস্টাইন। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে Palestine non member observer state হিসেবে স্বীকৃতি লাভ করে কত সালে? দুই হাজার বারো সালে। কত সালে? দুই হাজার বারো সালে। Palestine non member observer state, এটা হচ্ছে জাতিসংঘের একটা সদস্য, মানে নন সদস্য, মানে non member but observer state. সাধারণ পরিষদ উনত্রিশ নভেম্বর দুই হাজার বারো তারিখে এই মর্যাদা দেয়। এর ফলে প্যালেস্টাইন আন্তর্জাতিক কূটনীতিতে সীমিতভাবে অংশ নিতে পারে। ওকে, এই জন্যই জাতিসংঘের বিভিন্ন জায়গায় দেখবা প্যালেস্টাইন একজন প্রতিনিধি থাকে। এর পরবর্তীতে প্রশ্নে আসি আমরা, সেটা হচ্ছে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, প্রথম আরব ইসরায়েল যুদ্ধ, যেটা আমি প্রথম প্রশ্নে বলছিলাম, যেটা কত সালে অনুষ্ঠিত হয়, মানে সংগঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে। ইসরায়েল প্রতিষ্ঠার পরই আরব দেশগুলো অর্থাৎ মিশর, মিশর, সিরিয়া, জর্ডান, সৌদি আরব যুদ্ধ করে। এরপরে প্রশ্নে আমরা আসি, সেটা হচ্ছে সিক্স ডে ওয়ার সংগঠিত হয় উনিশশো সাতষট্টি সালে, দ্বিতীয় যেই আরব যুদ্ধ যেটাকে বলা হয়, প্রথম এবং দ্বিতীয়, এই সালটাও গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমটা হচ্ছিল উনিশশো আটষট্টি আটচল্লিশ সালে, দ্বিতীয়টা হয় হচ্ছে উনিশশো সাতষট্টি সালে। সিক্স ডে ওয়ার তথা আমাদের আরবের যে দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ, সেটা সংগঠিত হয় কবে? উনিশশো সাতষট্টি সালে। এই ছয় দিনের যুদ্ধে কাহিনী হইতেছে উনিশশো সাতষট্টি সালে বেশ কিছু গাদ্দারি করা হয়েছে অনেকের সাথে, এগুলির ভিতরে আমি ঢুকতে চাচ্ছি না, জিও পলিটিক্স এর ব্যাপার, but something that we I should tell যে আমরা আমাদের কারণেই তখন আমাদের ফিলিস্তিনের কর্তৃত্ব হারাইছি। হ্যাঁ, এটা এখনো মানে আমার গা শিউরে উঠতেছে বলতে গেলে, ফিলিস্তিনের কর্তৃত্ব হারাচ্ছি। এছাড়া আরো অনেক কিছু, যেরকম ওই একটা ইসরায়েল, ইসরায়েল তুমি যদি দেখো চারপাশেই ভাই মুসলিম দেশ, বড় বড় মুসলিম দেশ, সিরিয়া আছে, মিশর আছে, ইরান আছে, ইরাক আছে, জর্ডান আছে, হ্যাঁ এটসেট্রা অনেক জায়গা আছে। সো এতগুলা মিশর, জর্ডান, সিরিয়াকে পরাজিত করছে এবং যাদের কারণে শুধুমাত্র যে ফিলিস্তিন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছে এটা না, বরঞ্চ মিশর ধ্বংস হয়েছিল, বরঞ্চ সিরিয়া ধ্বংস হয়েছিল, তুমি দেখতেই পাচ্ছ, ইভেন জর্ডান বিক্রি হয়ে গেছে। That's it. And পশ্চিম তীর, গাজা এবং গোলান সিনাই দখল করে। আচ্ছা, এরপরের প্রশ্ন সেটা হচ্ছে ইন্তিফাদা শব্দের অর্থ কি? ইন্তিফাদা শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহ, বিদ্রোহ, আবার উঠে দাঁড়ানো, বারবার উঠে দাঁড়ানো। এইটা হচ্ছে আমাদের হামাসের অন্ত অন্যতম মূল মট্টো, যে তুমি যতবারই আমাদের মারো না কেন আমি আবার উঠে দাঁড়াবো। আরবি শব্দ ইন্তিফাদা মানে উঠে দাঁড়ানো বা বিদ্রোহ। ইসরায়েলি দখলের বিরুদ্ধে উনিশশো সাতাশি এবং দুই হাজার সালে দুটি বড় প্যালেস্টাইনি বিদ্রোহ সংগঠিত হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, আলজেরিয়া প্যালেস্টাইনকে প্রথম স্বীকৃতি দেয়। প্যালেস্টাইনকে প্রথম স্বীকৃতি কে প্রদান করে? উত্তর হচ্ছে আলজেরিয়া। আমি একটু ব্যাখ্যাটা করে আসি। উনিশশো আটাশি সালের পনেরো November Palestine Liberation Organization P L O আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্স ফিলিস্তিনি রাষ্ট্র ঘোষণা করার পর আলজেরিয়া এটিকে প্রথম স্বীকৃতি দেয়। ফিলিস্তিন আসলে ফিলিস্তিনই ছিল, তুমি চিন্তা করো, সেইখানে সে টু সে তোমার বাসা, তোমার একটা বাসা তোমার কেমন লাগবে যে তোমার বাসা হঠাৎ করে কেউ এসে দল বল নিয়ে এসে বললো এটা হচ্ছে আমাকে বাসা, এখন আমরা থাকবো, তোরা যা। কেমন একটা বিশ্রী অবস্থা, তাহলে বিশ্রী মন মানসিকতা সম্পন্ন, মানে টোটাল জিনিসটা মানে পুরো পৃথিবীটাই কিরকম, তাই না? সো এন্ড এরপরে তোমার আবার সেখানে দল কেস লড়তে হচ্ছে, এই লড়তে হচ্ছে, সবকিছু শেষে আবার তোমাকে স্বীকৃতিরও বিষয় আছে। যাই হোক, প্যালেস্টাইনকে যদি প্রথম স্বীকৃতির কথা আসে সেটা আমরা আলজেরিয়ায় দাগাবো। পরবর্তী প্রশ্ন আসি, এই প্রশ্নটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন, দশ নাম্বার প্রশ্ন। এবার আসার চান্স আছে, ইচ্ছে যেতে পারে। সাম্প্রতিক কোন সময়, প্রশ্নটা হবে এরকম, সাম্প্রতিক কোন সময় যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া এই তিনটি দেশ, দেখো যুক্তরাজ্য নিজেই আছে বেলফোরের মাধ্যমে ইসরায়েল প্রতিষ্ঠা করছে, এখন সেই দিচ্ছে, মানে নাটক। যাই হোক, রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। তারিখটা টানা মুখস্থ, একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আমি বারবার বলতেছি এটা একদম টানা মুখস্থ রাখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং একদম মেডিকেলে আসার মতো একটা প্রশ্ন। সাম্প্রতিক কোন কত তারিখে বা কোন সময়ে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া তিনটি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে? একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। লাস্ট আমরা আর একটা প্রশ্ন পড়ব, সেটা হচ্ছে ফিলিস্তিনের কয়েকটা গুরুত্বপূর্ণ গেরিলা সংগঠনের নাম। হামাস এক নাম্বার, দুই number Fatah, Black September, P L O.
আশা করি যে প্রশ্নগুলো পড়াইছি একদম বাছাইকৃত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইনশাল্লাহ আমরা সামনেও এই আরব ইসরায়েল যুদ্ধ থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের যে সাম্প্রতিক তথ্য আছে, সাম্প্রতিক ইন্টারন্যাশনাল, সাম্প্রতিক ন্যাশনাল, সবকিছুই দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, বেস্ট অফ লাক, টাটা।